आप सुल्तान मदीना महबत वहयु सकीना, नूर से मामूर सीना, मिश्क से बेहतर फसीना। लाई जू ईमान तुम पर, क्यों न देवे जान तुम पर, मेहरबान रहमान तुम पर, खल्क सब कुर्बान तुम पर। तुम हो महबूब इलाही, तुम पे मौजू वस्फ शाही, माह से लेता बमाही, सब ने दी तुम पर गवाही। हक ने दी मेराज तुमको, और बख्शा ताज तुमको, दी सलाती बाज तुमको, या शफी अल मुज़निबी। दी सलाती बाज तुमको, या शफी अल मुज़निबी। প্রেসক্রিপশনের ঔষধ হলো গীবত যখন আমি করতে যাব তখন নিজের গুনাহের কথা স্মরণ করা, নিজের বদভ্যাসের কথা স্মরণ করা, নিজের কবিরা গুনার কথা স্মরণ করা যে আমি তার নামে কেন বলতেছি, এর চাইতে তো বড় অপরাধ অপরাধী হলাম আমি। দুই নম্বর হলো গীবতের যে ভয়াবহতা আছে, যে শাস্তির কথা আমরা বর্ণনা করেছি, সেটার কথা স্মরণ করতে থাকা, যে আমি যদি এখন জবান থেকে একটা কথা কারো নামে বলে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমান ভাই অপর মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে তার কোনো গুনাহের কথা আলোচনা করা, এটা জিনা ব্যভিচারের চাইতেও নিকৃষ্ট। আশাদ্দু মিনাজ জিনা। আরেকটা হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, গীবত করা, কারো বিপক্ষে তার অনুপস্থিতিতে কথা বলা, এই গীবতের গুনাহ আপন মায়ের চাইতে জিনা করার চাইতেও নিকৃষ্ট। আপন মায়ের সাথে জিনা করার থেকেও নিকৃষ্ট গুনাহ। এজন্য গীবত এমন একটা গুনাহ, এমন একটা অপরাধ, যেটা আপনি যার নামে করেছেন তার কাছে মাপ চাওয়া ছাড়া কখনো আপনার সেই গুনাহ মাপ হবে না। তার কাছে মাপ চাওয়া ছাড়া কখনো আপনার সেই গুনাহ মাফ হবে না।
এজন্য হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিস ইকরাম লিখেছেন যে গীবতকারী যে গীবত করে মানুষের আড়ালে মানুষের নামে বিভিন্ন কথাবার্তা সমালোচনা করে থাকে, এই গীবতকারী সে নামাজের সেজদা দেয়, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল পড়ে, জিকির আজকার করে, অনেক ইবাদত বন্দিগি করে, কিন্তু দিন শেষে তার ইবাদত এটা শূন্যের কোঠায়, জিরো। কেন? সে যার নামে গীবত করছে তার ইবাদত কেটে আল্লাহ তাকে দিয়ে দিচ্ছে, এবং যার নামে গীবত করছে তার গুনাহ কেটে তার আমলনামায় দিয়ে দিচ্ছে। কামা তাদিন ও তুদান, যেমন কর্ম তেমন ফল। এজন্য গীবতকারী ব্যক্তি যদিও নামাজের সেজদা দিতে দিতে কপালকে কালো করে ফেলে, নামাজের সেজদা দিতে দিতে তার কপালের মধ্যে কালো চিহ্ন পড়ে যায়, এবং তেলাওয়াত করতে করতে তার জিহ্বা ব্যথা হয়ে যায়, জিকির করতে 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 তার কণ্ঠনালী শুকিয়ে যায়, কিন্তু দিন শেষে রাত শেষে তার ইবাদত শূন্যের কোঠায় পৌঁছে যায়, শূন্যের কোঠায় পৌঁছে যায়। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবত গীবত থেকে সাহাবায়ে কেরামকে কঠিনভাবে সাবধান করেছেন, সতর্ক করেছেন যে গীবত এমন একটা আমল, এমন একটা কাজ, এমন একটা পাপ, এমন একটা কবিরা গুনাহ, যেটা মানুষের ঈমান আমল মুহূর্তের মধ্যে সব কিছু শেষ করে দেয়। এজন্য হাদিসের মধ্যে আমাদেরকে আমল শিখিয়েছেন, মান সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পেয়ে যায়, মুক্তি পেয়ে যায়। আর আপনি যখন কথা বলতে যাবেন, সুর মিলাইতে যাবেন, তখন আপনার জবান থেকেও গীবত বের হয়ে যাবে। অপর ভাইয়ের সমালোচনার কথা, অপর ভাইয়ের অজান্তে তার বিভিন্ন অপরাধের কথা আপনার জবান থেকে বের হয়ে যাবে, তখন আপনার গীবতের গুনাহ হয়ে যাবে। এজন্য মেরে ভাই, সাবধান থাকা, সতর্ক থাকা, যাতে আমার মাধ্যমে কোনো ভাইয়ের, কোনো মুসলমান ভাইয়ের গীবত এবং শেকায়াত, পর সমালোচনামূলক কথা আমার জবান থেকে কখনো বের না হয়। যদি বের হয় তাহলে আমার আমল বরবাদ হয়ে যাবে, আমার নেকিগুলা কেটে যার সমালোচনা করেছি তাকে দিয়ে দেওয়া হবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবত সম্পর্কে সতর্ক করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করছেন, দুটি কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। আল্লাহ রসুল আল্লাহ রসুল দেখতেছেন দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে, শাস্তি হচ্ছে।
দুটি কবরের মধ্যেই শাস্তি হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহুমা ইউআযাবান, এই দুইটি কবরের মধ্যে আযাব হচ্ছে, শাস্তি হচ্ছে। ফাইন্নাহুমা ইউআযাবান, এই দুইটি কবরের মধ্যে আযাব হচ্ছে। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাদুহুমা ইউআযাবু আহাদুহুমা ইউআযাবু আন্নাহু ইয়ামুরু বিন-নামিমা, একটি কবরের মধ্যে আযাব হচ্ছে, ওই লোকটা দুনিয়ার মধ্যে মানুষের নামে গীবত শিকায়ত করে বেড়াইতো। ওয়াসানিয়া, দ্বিতীয়টা, আন্নাহু লা ইয়াস্তানজিহু মিনাল বাউল, সে প্রস্রাব করে কখনো পবিত্রতা অর্জন করত না। মাঝখানে আল্লাহ রসুল বলেছেন, ওয়ামা ইউআযাবানি ফি কাবীরিন, এই দুইটি কবরের মধ্যে আযাব হচ্ছে বড় কোনো অপরাধের কারণে নয়, সামান্য ছোট্ট দুইটা অপরাধের কারণে। একজনের অপরাধ হলো আন্নাহু ইয়ামুরু বিন-নামিমা, সে মানুষের নামে গীবত শিকায়ত করে বেড়াইতো, মানুষের নামে সমালোচনা করে বেড়াইতো। আর দ্বিতীয় জনের কবরে আযাব হচ্ছে আন্নাহু লা ইয়াস্তানজিহু মিনাল বাউল, সে প্রস্রাবের ছিটা থেকে বেঁচে থাকতো না, প্রস্রাব করে টিস্যু অথবা পানি ব্যবহার করতো না, কুলুপ ব্যবহার করতো না, এজন্য তার কবরে আযাব হচ্ছে। এজন্য মেরে ভাই, আমাদের সতর্ক থাকা উচিত যে আমরা যাতে কোনো ধরনের গীবত শেকায়েত মূলক কোনো কথা আমাদের জবান থেকে, আমাদের মুখ থেকে যাতে বের না হয়। আজকে আমাদের আমাদের সমাজের মধ্যে দোকান পাটগুলা হলো গীবত শেকায়েতের সবচাইতে বড় আড্ডা। সেখানেই একজন উঠায়া দেয়, অমুকের এটা হইছে, এরপর আরেকজনের সুর মিলায়, হ্যাঁ ঠিক আছে তো। আরেকজনে বলে, আরে আমি তো দেখে আসছি। আরেকজনে বলে, আরে তুই তো দেখছ বেড়া, আমি এটাও ঘরের লোক। এভাবে কইতে কইতে মোটামুটি দশজন বৈশা চার কাপের মধ্যে চুমুক মারতেছে, আর দশজনে কবিরা গুনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। এভাবে দোকানপাট, বাজার ঘাট হলো গীবত শেকায়েতের আড্ডাখানা। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বাজারে ঢুকতেন তখনই দোয়া পড়তেন। বাজারে ঢুকার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়তেন, শয়তান থেকে আশ্রয় চাইতেন। কারণ বাজার হলো সব ধরনের গীবত শেকায়েতের আড্ডাখানা, গুনাহের আড্ডাখানা।
এই জন্য মেরে ভাই, যদি আমার আমলকে বাঁচাইতে হয়, আমার নামাজের সাজদাগুলাকে, রুকুগুলাকে, নামাজের তাসবিহ তাহলিলগুলাকে যদি আমার বাঁচাইতে হয়, আমার ইমানকে যদি বাঁচাইতে হয়, আমার ভালো ভালো উত্তম আমলগুলাকে, কোরআন তেলাওয়াতকে যদি আমার বাঁচাইতে হয়, তাহলে আমাকে অবশ্যই গীবত শেকায়েত থেকে বাঁচতে হবে, নচেত আমার আমলগুলা সব বরবাদ হয়ে যাবে। হযরত থানভী রহমতুল্লাহ আলাই ওনার জীবনের মধ্যে আসছে যে ওনার এক লোকে ওনার নামে সবসময় গীবত করত। তো ওনার ছাত্ররা এসে ওনাকে বলতো যে হুজুর, অমুকে আপনার নামে এই কথা বলতেছে। তো হুজুরে যখনই বলতো তখনই ওই লোককে যাইয়া এক রুপিয়া হাদিয়া দিতেন। যে লোকে গীবত করত তাকে যাইয়া এক